আমার ভুল হয়ে গেছে বুঝছস, আমার সবচেয়ে বড় ভুল হয়েছে যে আমি তোর হেডফোনটা গিফট করছিলাম। হ্যাঁ, তুই নামবি না আমি আমু।
তোরা তুই তোর আইতে কইছি কিন্তু যা।
এত রাতে কি লেগে গেছিস তুই?
ইস, প্রাইম মিনিস্টার আসছে, মিটিং এ ছিলেন আপনি স্যার? বিজি ছিলেন, ভুল করে ফেলছি না এসে আসছিলাম তোরে দেখতে, তোর দেখতে মন চাইছে এই জন্য আসছিলাম, ঠিক আছে? এখন তোমার হচ্ছে আইসা ভুল করছি আমি।
কোথায় যাচ্ছ? তুমি তো সবচেয়ে হাইস্ট মার্ক পেয়েছো। তুমি তো আমার ক্লাস করো না, বাট তুমি কিভাবে এত হাইস্ট মার্ক পেলে? সবাই ওর জন্য অভিনন্দন দাও, ও সবচেয়ে হাইস্ট মার্ক পেয়েছে। ও, এর সাথে তো আরেকজনও ফার্স্ট হয়েছে। মজার বিষয় হচ্ছে সে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে। দেখো, শুধু টাকা পয়সা থাকলেই হয় না বাবার, তোমাকে ভালো রেজাল্ট করতে গেলে কিছু পড়াশোনা করতে হবে। এসব ফ্যাশন করে বেড়ালে তুমি পাশ করতে পারবা না।
শুভ, শুভ, এখনো হেডফোন? হ্যাঁ, কি আছে তোর এই হেডফোনে? হ্যাঁ, তোর কারণে প্রত্যেকটা বার ম্যাডাম আমাকে বের করে দেয়, আজকে যা তা বলছে তোর কারণে। কি সমস্যা কি, প্রেম করতেছিস? চব্বিশ ঘন্টা কি গার্লফ্রেন্ডের সাথে থাকতো তোর? না কি সমস্যা কি তাহলে?
সরি।
কি আছে তোর হেডফোনে? দে আমি দেখবো। না আমি দেখবো আজকে।
আমি বলছি তো ভুলে ভুলে গেছি দোস্ত, প্লিজ।
তুই কাজটা ভালো করস নাই। আমি তোর ফ্রেন্ড, তুই আমাকে বলতে পারছস, ওরে বলতে পারস নাই? আমি ওরে বলবো, আমি ওকে ডিটেইল বলবো।
তুই ওরে কিচ্ছু বলিস না, আমি তোরে বলতেছি পাগলামি করিস না।
আমরা বলা দরকার। শালা ফাউলের ফাউল আমার গায়ে হাত তুলে, ওর প্রবলেম আমার কি এখানে?
আচ্ছা ঠিক আছে, বয় বয়, কি হয়েছে? শান্ত হও। ও সরি বল।
ওর পার্সোনাল প্রবলেম আছে, এখানে আমার কিছু করার আছে? হ্যাঁ, প্রেম করবো, এটা করবো, ওটা করবো, এগুলো আমার কি যায় আসে এখানে?
শুভ প্রেম করতেছে?
আমি তোর কি বলছি প্রেম করতেছে? আমি বললাম যে ইমোশন নিয়ে চাপায় রাখছে, দিনের পর দিন ঘুরতেছে।
মাত্র বলছি শুভ প্রেম করতেছে।
আমি বলতে পারবো না।
তুই আমাকেও বলবি না?
এই টপিকটা অফ, যা।
তুই কার সাথে প্রেম করিস? তুই প্রেম করতেছিস? শিপলু আমাকে বলছে তুই প্রেম করতেছিস। কার সাথে করতেছিস আমাকে নাম বলে নাই, তুই নামটা বলবি। কার সাথে করতেছিস তুই প্রেম? তোর আমি ড্রাঙ্ক হয়ে একদিন কিছু কথা বলছিলাম না, তোর মনে আছে? তুই কি ভাবছিস আমি ড্রাঙ্ক হয়ে বলছি? মিন করে বলি না একটা কথা? আমি প্রত্যেকটা কথা মিন করে বলছিলাম। তুই আমার কখনো দেখছো শাড়ি পরতে? তোর বার্থডেতে আমি শাড়ি পরছি কেন? আমি তোর জন্য রান্না করছি নিজের হাতে, আমি আমার বাপ মার জন্য কখনো রান্না করি নাই কেন? দিন নাই রাত নাই আমি তোর বাসা নিচে পড়েছিলাম তোরে দেখার জন্য, কত কিছু করছি, তুই বুঝোস না এগুলা? আমি তোর জন্য আমার ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি, আমাকে যা মুখে আসছে তাই বলছে পুরোটা ক্লাসের সামনে, আমি কিচ্ছু বলি নাই কারণ তুই ছিলি, তোর কারণে বলতেছে ঠিক আছে it's okay because I love you. আর তুই প্রেম করতেছিস সেটা আমার অন্য আরেকজনের কাছ থেকে শুনতে হতো, নিজেও বলস নাই না। তুই যা, তুই আর আসবি না এখানে করতে।
তোকে শিপলু একটা ভুল ইনফরমেশন দিচ্ছে বুঝছিস? আমি আমি আসলে কোনো প্রেম করতেছি না দোস্ত।
তাহলে সত্যিটা তুই বল। তুই আর কোনোদিন যদি এখানে আসোস তুই আমার মরা মুখ দেখবি। তুই যা এখান থেকে, আর কোনোদিন আসবি না।
এখন কার কসম কাটবি? এখন বল, হেডফোনে কি ছিল?
দেখ, এখন কি ছিল দেখ।
শুভ,
হুম।
তুই আমার এক জীবনের অশুভ।
বুঝছি, নতুন কিছু ক।
তোর সাথে ঝগড়া করলেও আমি না তোর মাঝে শান্তি খুঁজে পাই। তুই আমার কাছে থাকলে পৃথিবীর সব কিছু ভুলা যায়।
হুম।